নিশ্চয়ই খেয়াল করেছেন যে গৌতম বুদ্ধের সকল মূর্তিতে মাথার পেঁচানো গোলাকার চুল দেখা যায়, কিন্তু এগুলো কি আদৌ চুল নাকি অন্য কিছু? বৌদ্ধ শাস্ত্র, পালি ধর্মসূত্র ও লক্ষণসূত্র অনুযায়ী গৌতমের মাথায় ঘন কালো কোঁকড়ানো চুল ছিল, আর চুলগুলো মাথার উপরে জটার মতো করে বেঁধে রাখা হতো। জ্ঞানার্জনের জন্য যখন তিনি গৃহত্যাগ করেন, তখন তিনি তার মস্তক মুন্ডন করান, অর্থাৎ ন্যাড়া হন। তারপরে মূর্তিতে কোঁকড়ানো চুল দেখানো হয় কেন? আসলে বৌদ্ধ ধর্মের কাহিনী অনুযায়ী গৌতম বুদ্ধের মাথায় যেটা চুল বলে এতদিন মনে করে এসেছেন, সেটা আসলে চুল নয়, 108টি শামুকের খোলস। একদিন বুদ্ধ এক বৃক্ষতলে ধ্যানস্থ হয়েছিলেন এবং এতটাই নিমগ্ন ছিলেন যে সময়ের দিকে তার নজর পড়েনি। সূর্য তখন ঠিক মাথার উপরে, তার প্রখর তেজে ধরিত্রী উত্তপ্ত হয়ে ওঠে। বুদ্ধদেব মুন্ডিত মস্তক হওয়ায় সূর্যের রশ্মি সরাসরি তার মাথার উপর পড়ছিল। এই সময় একটি শামুক সোজা বুদ্ধের মাথায় উঠে পড়ে। প্রথম শামুকটির দেখা দেখে অন্যান্য শামুকেরা ধ্যানমগ্ন বুদ্ধের মাথায় উঠে পড়ে। শামুকগুলোর আর্দ্র শরীরের স্পর্শ বুদ্ধের মাথার মসৃণ কোমল ত্বককে শীতল করে তোলে আর বুদ্ধের সম্পূর্ণ মস্তকে একটি শীতল আবরণের সৃষ্টি করে। সর্বমোট 108টি শামুকের শীতল স্যাঁতস্যাঁতে দেহ অতিরিক্ত প্রায় কয়েক ঘন্টা অবধি বুদ্ধের ধ্যান বজায় রাখতে সহায়তা করে। এরপরে সূর্যের প্রখর তেজে শামুকগুলি শুকিয়ে মারা যায়। সন্ধ্যেবেলায় ধ্যানভঙ্গ হলে বুদ্ধদেব যখন উঠে দাঁড়ান, তার মাথা থেকে শামুক মাটিতে ঝরে পড়ে এবং তখন তিনি বুঝতে পারেন যে তার মাথায় আসলে 108টি শামুকের আস্তরণ ছিল। এই শামুকগুলি তাদের জীবন দিয়েছিল বুদ্ধের ধ্যানের পথকে সুমসৃণ এবং বাধাহীন করার লক্ষ্যে। তাই শামুকগুলি শহীদের সম্মান পায় এবং তাদের ত্যাগের কথা স্বীকার করে দেওয়ার জন্য বুদ্ধমূর্তিতে 108টি আংটির মতো শামুক দিয়ে রাখা হয়। অবশ্য অনেকের মতে বুদ্ধের মাথার এমন চুল আসলে গান্ধার শিল্পকলা দ্বারা প্রভাবিত, এজন্য এগুলোকে গ্রিকো বুদ্ধিস্ট শিল্পও বলা হয়। আলেকজান্ডারের ভারত অভিযানের পর বিশেষ করে উত্তর ও উত্তর পশ্চিম ভারতে গ্রিক স্থাপত্য ও শিল্পকলার প্রভাব ঘটে, যে কারণে গ্রিক ভাস্কর্যগুলির অনুকরণেই বৌদ্ধমূর্তিতে চুলগুলিকে কোঁকড়ানো দেখানো হতো।